হাই বন্ধুরা, আমার চ্যানেলের নাম টলি সমাচার। কুসুম সিরিয়ালের শেষ পর্বে আমরা দেখতে পাবো কুসুম নতুন শাড়ি পরে গাঙ্গুলি বাড়িতে এসে রান্নাঘরে ঢুকে বলে, সরো সরো আমি দেখছি। তখন পাশ থেকে একজন রান্নার মহিলা বলে, সরে যা, আজ তো তোর ছুটি, আমরা সবটা সামলে নেব, তুই যা। তখন কুসুম বলে, আমার দেখতে এসেছিল, আমাকে দেখে চলে গেছে, তা আমি সারাদিন বাড়িতে বসে কি করব, তার থেকে বরং কাজ করি। তখন রান্নার এক মহিলা বলে, তোর তো কদিন পর বিয়ে, তুই তো প্লেনে করে বিদেশে চলে যাবি রে। তখন কুসুম বলে, বাসে করে যাব না? তখন রান্নার মহিলাটি হেসে বলে, ধ্যাৎ, অত দূরে বাসে যাই নাকি? তখন সেখানে মীনাক্ষী চলে আসে। তখন সেখানে মীনাক্ষী চলে আসে আর মনে মনে বলে, এই শাড়ি তো দিদি দেবনীলার জন্য পছন্দ করেছিল। তারপর কুসুমের পাশে দাঁড়িয়ে বলে, বাহ কি সুন্দর শাড়িটা। তখন কুসুম হাসতে লাগে। তখন মীনাক্ষী মনে মনে বলে, বাড়ির হবু বউয়ের শাড়ি বাড়ির কাজের মেয়ের গায়ে, দিদিকে তো জানাতেই হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবেন।